আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। বন্ধুরা, বরাবর মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, আমাকে এক ভাই কমেন্ট করছে আংটি ভালো ভালো কম দামে আংটি, কম ওজনের আংটি, ছোটো ছোটো আংটি দেখানোর জন্য। তো আমি চলে আসলাম দেখেন আংটির দোকানে। তো আজকে আপনাদেরকে স্বর্ণের দাম বলবো কত করে আজকে, বাইশ ক্যারেটের দাম কত, একুশ ক্যারেটের দাম কত। তো আমরা দেখবো আজকে ছোটো ছোটো আংটি দেখবো কম দামে আমরা কত করে কিনতে পারবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেফ হালাক মুদির তাইব মিয়ামে। দেখেন আমরা চলে আসলাম মুদির আলিয়ম কাম gold আয়া।
اليوم rate twenty-one karat three hundred thirteen.
দেখেন এটা হলো না করলো ব্যাট মজুরি করলো total, হ্যাঁ সব না করলো
Uh, weight uh, one hundred percent. Like one hundred percent. Yeah. Good weight. three seventy-nine.
রে
three seventy-five.
Three seventy five. দেখেন আজকে কিন্তু স্বর্ণের দাম কম, আদা টোয়েন্টি ওয়ান।
twenty-one karat.
দেখেন এটা হলো একুশ ক্যারেটের তিনশো পঁচাত্তর রিয়াল, ঠিক আছে। এটা হলো মার্কাজে কিন্তু হেরামের সাথে। দেখেন এটা হলো জান্নাতুল বাকি যে বাউন্ডারি, সেই বাউন্ডারি এটা, আর বাউন্ডারির সাথেই কিন্তু এই দোকান। আজকে একুশ ক্যারেটের দাম হলো তিনশো পঁচাত্তর রিয়াল, ঠিক আছে। দেখেন একুশ ক্যারেটের হাদা করলো একুশ ক্যারেট।
كله twenty-one karat.
দেখেন এখানে কিন্তু যে যত আংটি আংটি রয়েছে, যত এখান থেকে শুরু করে এখানে যত আংটি রয়েছে এগুলো কিন্তু সব একুশ ক্যারেটের স্বর্ণ।
twenty-one, twenty-two karat.
আর এই স্বর্ণ কিন্তু দু তিন গ্রাম চার গ্রাম, হ্যাঁ ওদের।
two গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম only.
দেখেন এখানে কিন্তু ই আছে, আংটি আছে দুই গ্রাম তিন গ্রাম চার গ্রামের আংটি রয়েছে এখানে, অনেক সুন্দর সুন্দর। তো আজকে আংটি দেখাবো। মোদের তাল্লা হাদা ইতনেন গ্রাম আরবা গ্রাম হ্যাঁ
This four gram, five gram.
হাদা।
Yeah.
দেখেন একটা লাভ লাভ ডিজাইনের আংটি,
This uh, Turkey design.
তুর্কি ডিজাইন, হ্যাঁ। হাদা কাম গ্রাম ইতনেন
Uh, three point three gram, five gram.
Three point five.
five.
দেখেন এটা হলো দুই গ্রাম তিন গ্রামের মতো আসবে এটা, তিন গ্রাম কামি জিহানে।
three seventy-five, three point five.
দেখেন
one thousand three hundred.
দেখেন তেরোশো রিয়াল, মাত্র তেরোশো রিয়াল। দেখেন আপনারা এই যে আংটি পাচ্ছেন, কত সুন্দর সুন্দর আংটি এখানে আরো রয়েছে।
This two gram.
আর টু গ্রামস, দেখেন দুই গ্রামের কিন্তু আংটি রয়েছে, দেখেন মাশাআল্লাহ। সব ইনতা দিকে দেখেন এখানে সুন্দর সুন্দর আংটি রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। সোফ সব New model, হাজার নিউ মডেল, মাশাআল্লাহ এটা সবচেয়ে সুন্দর।
This uh, new model, huh.
দেখেন হাজার দুবাই মডেল, দেখেন এটা হলো দুবাই ডিজাইন, কত সুন্দর।
Uh, Dubai design.
আর কাম গ্রাম মদির
Uh, this is uh, two point five.
Two point five, মুমকিন আলফ রিয়াল ইজি।
Yes. Yeah.
আলফ।
one thousand تقريبا.
দেখেন যদি এটা যদি এক হাজার রিয়াল আসে তাহলে বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা, বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকায় দেখেন আংটি।
This uh, Saudi, made in Saudi.
হাদা Saudi, দেখেন এটা হলো সৌদি, মেড ইন সৌদি।
Yeah.
সৌদিরা পরিধান করে বেশি এটি। দেখেন এটা হলো ছোটো বাচ্চাদের জন্য। হাদা কামিজ ইতনেন ইতনেন gram, Two grams.
This uh, two grams تقريبا.
দেখেন দেখেন মাত্র সাতশো পঞ্চাশ রিয়ালে দেখেন আপনারা কিন্তু এই যে আংটি কিনতে পারবেন, ছোট্ট একটি আংটি, কত সুন্দর।
تقريبا.
এরপরে আপনাদেরকে আরও দেখাচ্ছি
This one point five gram.
One point five gram. হ্যাঁ দেখেন এটা কিন্তু হালকা হইব অনেক।
تقريبا uh, five hundred.
কামিজি
Uh, five hundred fifty.
পাঁচশো পঞ্চাশ রিয়ালে, এত কম
Uh, or more discount إن شاء الله.
ডিসকাউন্ট, মাশাল্লাহ। আর এখানে কিন্তু পাঁচ রিয়াল আজকে কমছে, ঠিক আছে। তো আজকে আপনার হাদা ওয়ান গ্রাম, ওয়ান গ্রামও আংটি আছে, দেখেন এক গ্রাম আংটি আছে মাত্র তিনশো পঁচাত্তর রিয়াল, তিনশো পঁচাত্তর রিয়াল।
This is uh, this is one gram. Yeah. Yeah, three hundred seventy. তিনশো পঁচাত্তর, yeah.
দেখেন তিনশো পঁচাত্তর রিয়ালের আংটি ওয়ান গ্রামের। দেখেন এখানে কিন্তু আরো রয়েছে মধ্যে, আপনাদেরকে দেখাচ্ছি। মুদির মুদির হাদা তাল্লাহ আইয়ো হাদা আইয়ো হাদা দিস আইয়ো হাদা তাল্লা ইতনিন আইয়ো।
This one.
দেখেন
This Singapore design.
হাদা সিঙ্গাপুরের ডিজাইন, দেখেন এটা হলো সিঙ্গাপুর ডিজাইন কামিজি মধ্যে হাদা
This تقريبا uh, two point eight. بس this solid مظبوط.
মাত্র এক হাজার পঞ্চাশ রিয়ালে কিন্তু আপনারা দেখেন এই আংটিটা কিনতে পারবেন। কত সুন্দর একটি ডিজাইনের আংটি, সিঙ্গাপুরি ডিজাইন, এরা সিঙ্গাপুরে তৈরি হয়েছে দেখেন। আর এটা হাদা
This تقريبا one point five.
One point five, হ্যাঁ দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হলো কামিজি দেড় গ্রাম,
five hundred fifty تقريبا. five hundred fifty.
Five hundred fifty, পাঁচশো পঞ্চাশ রিয়ালে। মাশাল্লাহ দেখেন কত সুন্দর মেড ইন বাহারানের, দেখেন
Made in Bahrain. Yeah, this Bahrain. This uh, same. This one point two.
One point two, দেখেন
Yeah, this only big one point two. تقريبا four hundred fifty.
চারশো পঞ্চাশ রিয়ালে, দেখেন চারশো পঞ্চাশ রিয়ালে কত সুন্দর আংটি। ইনশাল্লাহ বাসার জন্য বাড়ির জন্য ইনশাল্লাহ কিনবো। কত কম দামে আংটি পাওয়া যায় এই জায়গায়। বন্ধুরা আমার সামনে যে একটা ঘড়ি দেখতে পাচ্ছেন দেখেন হাজার রোলেক্স, রোলেক্স দেখেন এটা হলো কিন্তু সম্পূর্ণ সুরা সোনা দিয়ে তৈরি করা হয়েছে মাশাল্লাহ, স্বর্ণ দিয়ে। দেখেন স্বর্ণের ঘড়ি হাতে ধরছি, আল্লাহ জীবনও ভাবি না স্বর্ণের ঘড়ি হাতে ধরবো। দেখেন হাদা করলো সোনা, দেখেন এটা হলো সব কিছু গোল্ডের, দেখেন কত সুন্দর।
Gold أيوه. هو يجيب نفر اي ساعة أنا.
হাদা কাম গ্রাম মুদির
One eighty five
one eighty five, দেখেন একশো পঁচাশি গ্রাম স্বর্ণ দেখেন তৈরি করা হয়েছে এটা।
gram.
এটার দাম আসে হলো পঁচাত্তর হাজার রিয়াল।
Yes. Last uh, summer.
পঁচাত্তর হাজার রিয়াল। দেখেন পঁচাত্তর হাজার রিয়াল, কত সুন্দর একটি ঘড়ি।
يمكن ثمانين ده.